চাষি যে মরলো মামাকে কানছে। আসসালামু আলাইকুম। করলা ভাই 15 টাকা পোয়া, কেজি 50। পটল 50 টাকা কেজি, শসা 30 টাকা কেজি দেশাল। আপনার ফুলকপি 40 টাকা কেজি, চিচিঙ্গি 20 টাকা 25 টাকা এরকম দাম বিক্রি করছি। মূলা 15 10 এমন। মিষ্টি কুমড়ি 40 টাকা কেজি। নেওয়ার লোক নাই ভাই। ঠিক আছে, বড় হাটে আগে গ গ শব্দ হতো ভাই, বুঝলেন? 20 টাকা দেন, 22 টাকার উপর হয়, 20 টাকা দেন। আর আলু কথা তো বলবো না ভাই, আলু 7 কেজি 100 গ্রামে বেশি বাড়াইছে, তাহলে আমার কাছে নেবে বলেন? আর মাথায় নষ্ট মামা। এই কোচওয়ালার মা মাকে কানছে, একটা লেবার খরচ 700, আর কোচ 10 টাকা 5 টাকা কেজি, নেওয়ার লোক নাই। গত বছর হ্যাঁ 70 টাকা কোচ বিক্রি হয়েছে, তাহলে চাষি কি বাঁচবে বলেন? হ্যাঁ, আর গত বছর পেয়েছে আলু কম দাম নিলে পুলিশের ফোন দিব, তো এখন পুলিশ কো? চাষি যে মরলো মামাকে কানছে।